আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাগ্য মানুষের জন্য কতটা প্রয়োজন? অনেক মানুষ আছে যারা ভাগ্যকে বিশ্বাস করে না, যারা মনে করে যে পরিশ্রমই সব, পরিশ্রম সৌভাগ্যের জন্য কল্যাণ বয়ে আনে, এটা মনে করে। কিন্তু ভাগ্যটাকে মনে করে যে এটা কোনো ব্যাপার না, আপনার নিজের যে যোগ্যতা, নিজের যে পরিশ্রম, এটা যদি করেন তাহলে আপনাকে আপনি সবই পেয়ে যাবেন। বা আপনাকে সাধ্য অনুসারে যে পরিশ্রম করলেন সেই সাধ্য অনুসারে যে পরিশ্রম করার ফসল, সেই পরিশ্রম করার ফসলটা আপনি পাবেন। এটা কি অনেক ক্ষেত্রে এটা কি অনেক ক্ষেত্রে আপনার মিলানো হয় যে ভাগ্য কোনো ব্যাপার না, যে যত বেশি পরিশ্রম করবে তার ভাগ্য তত সুপ্রসন্ন হবে। এটা কি একমত আসলে? এটা এটা কিভাবে যদি একমত হয় বা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আমাকে জানাবেন, যে কমেন্ট সেকশনে জানাবেন যে একটা মানুষের জীবনে পরিশ্রমই কি সব, ভাগ্য কি কোনো প্রয়োজনীয় হয় না? বা পার্সেন্টেজে যদি ধরেন তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে কতটুকু পরিশ্রম আর কতটুকু ভাগ্যের উপরে নির্ভর করে? পরিশ্রম কি হান্ড্রেডের ভিতরে হান্ড্রেডই পরিশ্রমের ভিতরে ফলে করে, আর বা ভাগ্য কি জিরো, কিংবা এইট্টি পার্সেন্ট কি পরিশ্রম আর টোয়েন্টি পার্সেন্ট কি ভাগ্য? ব্যাপারটা এরকম যদি রেশিওর ক্ষেত্রে ধরা হয় তাহলে আসলে এটার সাথে পরিশ্রম এবং ভাগ্যের একটা যোগসূত্র আছে। আমি তার আগে একটা ঘটনা বলি যে একজন মানুষের যে একটা পরিশ্রম, সেটার একটা ব্যাপার আপনি একটা উদাহরণ দিই, তারপর একটা ভাগ্য ব্যাপারটা নিয়ে আমি একটা উদাহরণ দিব পরিশ্রম, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি একটা উদাহরণ দেই যে শুধুমাত্র পরিশ্রম, সে একটা একজন ব্যক্তি ছাত্র অবস্থার পরে খুব পরিশ্রম করেছে। পরিশ্রম করার পর সে বলেছে যে পরিশ্রমের জন্য সে ভাইবা দিয়েছে, চাকরির জন্য সে ভাইবা দিয়েছে, যেমন তিনটা প্রাইমারিতে ভাইবা দিয়েছে ওই ব্যক্তিটা, দুইটা স্বাস্থ্য সহকারীতে ভাইবা দিয়েছে, তিনটা বিমা পরীক্ষায় ভাইবা দিয়েছে, ছয়টায় ব্যাংকে পরীক্ষায় ভাইবা দিয়েছে, দুইটা ক্যাশ, দুইটা ওজি ও দুইটা আরসি, একটা খাদ্যতে দিয়েছে, একটা একবার বিসিএস দিয়েছে, একটা একবার ক্যাবে দিয়েছে, একটা এলজিইডিতে দিয়েছে, দুইটা দুইবার দিয়েছে সমবায়েতে, দুইটা দিয়েছে ভূমি ক্যাডার স্কুলে, একটা নেসকোতে, চারটা খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ে। এ মোট ছাব্বিশটা বা সাতাশটা বিষয়ে সে পরীক্ষা দিয়েছে। এবং সে আফসোস করে বলেছে যে কিভাবে আফসোস করেছে, এই তোগুলো পরীক্ষা দেওয়ার পর তার যে চাকরির যে সময়সীমা সেটা প্রায় এক মাস, এক বা দুই মাস পর্যন্ত আছে। এর ভিতরে সে এতগুলো পরীক্ষা দিয়েছে চাকরির জন্য, মানে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করেছে, চেষ্টা কোনো কমতি নেই সম্ভবত। কারণ যে ব্যক্তি ছাব্বিশটা বা সাতাশটা পরীক্ষা দেয় চাকরির ব্যাপারে অবশ্যই সিরিয়াস। আরও সামনে এই আরও কিছু দু একটা আছে অ্যাপ্লাই করতে পারবে, এরকম দিবে, বা আরও হয়তো কোথাও পরীক্ষা দিয়েছে বা বা কোথাও পরীক্ষা দেওয়ার দিয়েছে, এইগুলো তার মনে নাই, কিন্তু যেগুলো মনে আছে সেগুলো সে বলেছে। কিন্তু আরেকটু ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হলো যে কোনোটাতেই কিন্তু তার খারাপ ছিল না, প্রিলিতে ছিল না খারাপ বা ভাইভাতেও ছিল না খারাপ। তিনি বলল যে অনেকে জীবনে, মানে আফসোস করে বলছে যে অনেকে জীবনে এইটাই গতকালকে, মানে এটা যখন আপডেটটা জানায় তখন গতকালকে দিয়েছিল স্কুলের রেজাল্ট দিছিল, প্রাইমারি স্কুলের রেজাল্ট দিছিল, সেটা সে উত্তীর্ণ হতে পারেনি। এবং যার ফলশ্রুতিতে সে বলেছিল যে অনেকেই গতকালকের পরীক্ষা জীবনের প্রথম, সেখানেই সে পাশ করে ফেলেছে আর জবটাও পেয়ে গেল। অনেকে উপজেলার পাঁচ পঞ্চান্ন থেকে সাতান্নতে জব পেয়ে গেল, অথচ তার আছে কত চৌষট্টি দশমিক দুই পাঁচ। এটা কি ভাগ্য, ভাগ্যের জন্য না পরিশ্রমের জন্য? তিনি আরও বলেছে যে পরিশ্রম কখনো বেইমানি করে বা বৃথা যায়। চাকরি বাকরি করে মা বাবা না মানে খোঁজার ক্ষেত্রে মানে কারোর সাধ্য, সে আফসোস করলো জীবনে যে এগুলো এগুলো হয়েছে তার জীবনে, যে এই পরীক্ষা দেওয়ার কারণে তার লাইফে এটুকু ঘটেছে। তাহলে সে আপনি দেখেন যে এটা যে একটা এটা যে একটা তার জীবনের যে চেষ্টা, তার জীবনে যে একটা পরিশ্রম করে গেল, সেই পরিশ্রমের বিনিময়ে কিন্তু সে কোনো কিছুই পেল না। কিন্তু তার কারণ কি? তার ভাগ্য সুপ্রসন্ন হয়নি। তার ভাগ্য সুপ্রসন্ন না হওয়ার কারণে আসলে এই কষ্টটা তার হয়েছে। আজকে যদি যাদের আপনি দেখেন যাদের ভাগ্য আছে, যারা ভাগ্য, তারা কিন্তু প্রথম চান্সেই ওকে হয়ে গেছে বা পাশ করে ফেলেছে, এরকম দেখা যায়। কিংবা আপনি দেখেন যে আপনি অনেক, আমি দেখেছি অনেক ইউটিউবার আছে বা অনেক ফেসবুকে আছে, অনেকেই অনেকে অনেক পরিশ্রম করছে ইউটিউবে বা ফেসবুকে বা অনেক কিছুতে পরিশ্রম করছে, কিন্তু এমনও গল্প শোনা যায় যে তার মোবাইলের এমবি কেনার সময় ছিল না, মোবাইল ভালো ছিল না, অন্য একজনের কাছ থেকে ধার করে নিয়ে এসে সে ইউটিউবে কন্টেন্ট দিয়েছে এবং যার ফলে সে ভালো ভালো সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছে। সাবস্ক্রাইবার কথা প্রসঙ্গে যখন উঠে আসলো তখন আমি এটা বলি যে এই ভিডিওটা যারা দেখছেন বা যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন, যাতে ভিডিওটা অনেকেই দেখতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাতে এইগুলো যদি করেন তাহলে আমার ভিডিও বানানোর ক্ষেত্রে আরও উৎসাহ এবং উদ্দীপনার পাওয়া যায়। তো আমি এটাই বললাম যে এরকম অনেক আছে যারা অনেক টাকা পয়সা নিয়ে কিছুই করতে পারছে না, বা তাদের লাইফে তাদের লাইফে আসলে ওইরকমভাবে কোনো কিছু করা করতে পারছে না, কারণ কি তার ভাগ্যটা সুপ্রসন্ন নেই। আবার অনেকে দেখবেন যে খুব অল্প সময়ে অনেক অল্প পুঁজিতে অনেক ভালো ব্যবসা করছে। অনেকে দেখবেন যে ব্যবসা ব্যবসা করছে কিন্তু ব্যবসার করার ক্ষেত্রে অনেক বাইন্ডিংস, অনেক প্রতি প্রতি প্রতিকার, অনেক প্রতি মানে অনেক অনেক তার জীবনে যে স্ট্রাগল, এই স্ট্রাগলটা করে সে এখন বা ব্যবসাতে টিকে থাকতে পারছে না। আবার চাকরির ক্ষেত্রেও বলেন, অনেকে আছে যে চাকরি বাকরি করতে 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 অনেক কিছু অনেক পরিশ্রম করছে কিন্তু চাকরি লাইফে উন্নতি করতে পারছে না। এটা কি আসলে তার, এটা কি শুধু তার কর্মচেষ্টা? ভাগ্য বলতে কোনো কিছু নেই? এরকম অনেক কিছুই আছে। তাহলে আমরা যদি বলি যে না ভাগ্যে ভাগ্যে না থাকে, ভাগ্যে কিভাবে থাকবে? ভাগ্য বলতে কি? আল্লাহ, আল্লাহ যদি তার কপালে যদি তার ভাগ্যে যদি কে লিখেছে যে তার চাকরি হবে না, তার ব্যবসায় ব্যবসায় সন্তুষ্ট হবে না, সে চাকরি করতে পারবে না, সে কৃষি কাজ করলে ধরা খাবে, সে অনেক পরিশ্রম করছে তারপর কৃষিকাজে তার ধরা, অনেক লস হচ্ছে, এরকম হচ্ছে, এটা কে নির্ধারণ করে দিয়েছে? ভাগ্যটা কিভাবে আসছে? ভাগ্যটা নিশ্চয়ই আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা তাকে এখন আল্লাহ তাআলার এখানে দিয়েছে, কিন্তু দেয় নাই যে সে সাকসেস হবে না, সে পরীক্ষা দিয়েই যাবে দিয়েই যাবে দিয়েই যাবে কিন্তু সাকসেস হবে না, এরকম। আবার যার ভাগ্যে আছে তার দেখছেন একটা পরীক্ষাতেই দিয়েই কিন্তু তার ভাগ্য প্রসন্ন, কারণ আল্লাহ তাআলা তাকে এরকমভাবে দিয়েছে যে তুমি একটা পরীক্ষা দিবে, একটা পরীক্ষা দেওয়ার পরেই তোমাকে এখান থেকে তুমি চাকরি পেয়ে যাবে, সেটাতেই তোমার রুজি রোজগার হবে। আর আরেকটা ছেলে যে পরিশ্রম করছে, পরিশ্রম করতে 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 সে ভাগ্যের সুপ্রসন্ন না, মানে আল্লাহ তাআলা লেখে নাই, এর কারণে সে প্রতিনিয়তই হতাশাগ্রস্ত, ডিপ্রেশনের ডিপ্রেশনে ভুগছে। তা আমরা অনেক সময় আমরা যে বলি যে পরিশ্রম আসলে কল্যাণ বয়ে না, আসলে ব্যাপারটা এরকম না। আমি যদি উল্টায় যদি বলি যে ভাগ্য যদি থাকে তাহলেই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি ভাগ্য থাকে তাহলে কম পরিশ্রম হলে, এমনকি পরিশ্রম না হলেও কিন্তু সাকসেস হয়ে যায়। এমনও অসংখ্য উদাহরণ আপনি দেখতে পারবেন যে যে এরকম অবস্থা যে ভাগ্য নেই, ভাগ্য আছে সেই রকম পরিশ্রম করে না, এরকম এরকম অনেক মানুষই আছে যে সারা জীবন অকর্মা, লেখাপড়ার ক্ষেত্রে কোনো ব্যাপারই নাই, কোনো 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 কিছু নাই, তারপরে দেখবেন যে সে তার ভাগ্যগুণে সে অনেক একটা বিশাল পজিশনে চলে গেছে। সে কল্পনাও করতে পারে না যে এটা আমার দ্বারা কি সম্ভব, এটা আমি যে জীবনও কল্পনা করি নাই যে দোস্ত আমি এরকমভাবে একটা পর্যায়ে চলে যাব। এটা কিভাবে হয়েছে? এটা হয়েছে কি না, এটা কি এটা কি তার ভাগ্যের কারণে হয় নাই? এখানে কি তার কোনো কোনো পরিশ্রমের কিছু আছে? এই যে অনেক, এই যে দুটো উদাহরণ দেখলাম যে ইউটিউবে অনেক সময় দেখা গেছে যে আঠারো টাকা বিশ টাকার এমবি ভরে মিনিট কিনে সে ভিডিও বানিয়ে সে ভাইরাল হয়েছে এবং লাখ লাখ কোটি কোটি ভিউ হয়ে গেছে। আবার অনেকে দেখবেন যে দামি একটা মোবাইল নিয়ে, দামি ইনস্ট্রুমেন্ট নিয়ে সব কিছু করে সে কোনো কিছু এগোতে পারছে না। এটা কিভাবে সম্ভব হয়? তার চেষ্টা আছে, তার অখনটা আছে। আপনি যে তার তার চেষ্টা নেই সেটাও তো বলতে পারবেন না। তার চেষ্টা আছে, তার আগ্রহ আছে, সে ভিডিও ফালাচ্ছে, তারপরে সে এখান থেকে সাকসেস হচ্ছে না। একটা মানুষ পরীক্ষা দিচ্ছে, বারবার পরীক্ষা দিচ্ছে, তারপরে সে চাকরি চাকরি পাচ্ছে না। অনেকে ব্যাক বেঞ্চার যারা পিছনে ছাত্র আছে তারাও একটা ভালো পজিশনে চলে গেছে। তাকে জিজ্ঞেস করলেও বলা হয় যে এটা এটা আমার পক্ষে কিভাবে সম্ভব, আমি তো জীবনও আশা করতে পেরেছিলাম না। আরবার অনেকে দেখবেন যে একটা ভালো ছাত্র বা লেখাপড়া করে চাকরির জন্য বলে আবার এবার আমার চাকরিটা হয়েই যাবে মনে হয়, আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি, এর চাকরি হয় না। আবার অনেকে বলছে দূর আমি ভালোটা পরীক্ষা দিই না, আমি আগে জানলে আমি ফর্ম ফর্মই তুলতাম না। তারপরে দেখবেন যে যে পরীক্ষা দিয়ে পাশ করে একটা চাকরিতে ঢুকে গেছে। একটা মানুষ আমি দেখেছি একটা জিএমইডি পর্যন্ত সে একটা পর্যায়ে চলে যে, তার কি আপনি চিন্তা করেন যে একটা মানুষ দশ লাখ বারো লাখ টাকা ইনকাম করা একটা মানুষ, সে কি সে কি বসে থাকার কথা? আমি দেখেছি যে সে বসে আছে, কোনো চাকরির ক্ষেত্রে কোনো সুযোগ নেই তার, অথচ সে চাকরির জন্য হন্য এক হচ্ছে। এরকম না যে সে রুট লেভেলের একজন মানুষ, রুট লেভেলের চাকরির জন্য অনেক কিছু করছে, কিন্তু যখন সে পপুলার ছিল তখন মানুষ তার পিছনে পিছনে হন্য হয়ে করছে যে তার জন্য চাকরির ব্যাপারে। কিন্তু যখন সামহাও কোনো একটা কারণবশত চাকরি নাই বা চাকরি চলে গেছে বা চাকরি করবে না বা এরকম, বা প্রতিষ্ঠান তাকে বের করে দিয়েছে বা অনেক বারো লাখ টাকা দিয়ে পালা দর সম্ভব হচ্ছে না এরকম এই মর্মে হয়তো বের করেও দিয়েছে, অনেক টাকা পয়সার ব্যাপার, সেক্ষেত্রে সে পরে চাকরি পাচ্ছে না, এরকম অনেক দেখেছি। পরে ব্যবসা করছে, ব্যবসাতেও লস হচ্ছে, হচ্ছে তো হচ্ছেই, একবার পথে ফকিরের মতো হয়ে যাচ্ছে। ভাগ্য নাই। আপনি কি মনে করেন যে পরিশ্রমে দিয়ে সব কিছু হয়, ভাগ্য প্রয়োজন নাই? আমরা তো উল্টা মনে করি, কারণ আমরা মনে করি যে পরিশ্রমই সব। না, পরিশ্রম সব না, ভাগ্যই সব। ভাগ্য যদি আপনার থাকে তাহলে আপনার জন্য পরিশ্রম একটু কম করেন সেটাও বড় কথা না, পরিশ্রম একটু বেশি করেন সেটাও বড় কথা না। যখন থাকে তখন চলে আসে ভাগ্য থাকলে। আর ভাগ্য যদি না থাকে তখন কোনো কিছুতেই কোনো কিছুতেই কোনো কিছু অর্জন করা সম্ভব না। যত ব্রিলিয়ান্ট থাকুক, যত কিছুই থাকুক, সেটা সম্ভব না। আমি অনেক দেখেছি যে, বা আপনারা আশেপাশে আপনাদের চারপাশে অসংখ্য উদাহরণ আছে যে ভাগ্যবান সে ভাগ্যের ছোঁয়াতে অনেক কিছু অনেক কিছুই করে ফেলেছে। আর যার অনেক আপনি দেখবেন যে যার দ্বারা এটা করা সম্ভব ছিল না, তার আরও অনেক যাওয়া পর্যন্ত যাওয়ার কথা ছিল, সেও দেখবেন যে সেই পর্যন্ত যেতে পারেনি। এটা শুধুমাত্র ভাগ্যের কারণে। একটা ফ্যামিলিতে একজন যে মানুষটা আছে যে ভাগ্যের কারণে এগোতে পারছে না, ধরেন একটা মানুষ আছে, একটা ফ্যামিলিতে পাঁচজন সদস্য, বাবা মা, ভাই বোন এবং সে। এখন বাবা দেখে যে আশেপাশের অন্য একটা ছেলে অনেক পর্যন্ত দূর পর্যন্ত চলে গেছে, সে লক্ষ লক্ষ টাকা ছয় ডিজিটের ইনকাম করতে পারে, আর তার ছেলেটা অনেক ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সে এখন পর্যন্ত বিশ হাজার টাকায় চাকরি করতে পারে না। এটা কি বলবেন? তার বাবা এসে দেখবেন যে বকাঝকা রাগারাগি করছে যে অমুকের ছেলে এত কিছু টাকা পাচ্ছে, এত কিছু করছে, তোমাকে আমি লেখাপড়া করি অনেক কিছু, ডিপ্রেশনের বাগ দিচ্ছে। কিন্তু দেখেন আপনি যে এটা তার, এটা কেন হচ্ছে? এটা তার হয়তো ভাগ্যে নেই। এখন একজন মানুষের ভাগ্যে নেই, তাকে বকাঝকা করলে যে ভাগ্যে চলে আসবে ব্যাপারটা এরকমও না। তার বাবা তো ইচ্ছা করলে পারতো যে দোয়া করতে যে আমার ছেলেটা বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারছে না বা চাকরি হচ্ছে না, আমি দোয়া করি। অমুক একটা ছেলে সে পারছে, সে হয়তো তার বাবা মা তার জন্য দোয়া করছে, আর এই বাবা মা এসে সন্তানকে বকাঝকা রাগারাগি করছে যে তার কেন করতে পারছে না, কেন করতে পারছে না। এটা কি সে কি তার সন্তানকে টাকার মেশিন বানিয়েছে যে এই এরকম অবস্থা পাবেই, হলেই হবে, পাবেই, এরকম তো না। এটার জন্য আমাদের আসলে একটা দৃঢ়তা এবং বোঝাপড়া আসলে জানা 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 বোঝার উচিত যে ভাগ্য না থাকলে আসলে করার কিছু নাই। ওই ছেলেটার ভাগ্যটা খারাপ, তার ভাগ্যটা হয়তো এইখানে খারাপ বা অন্য কোথাও যে থাকবে এটা তো খারাপ এমন হতে পারে না। যেমন একটা মানুষ বাঁচতে পারে ষাট সত্তর আশি বছর, ষাট সত্তর আশি বছরে একটা পার্টে সে ভাগ্য খারাপ থাকতে পারে। আল্লাহ তাআলা কি সব দিক দিয়েই তাকে ভাগ্য খারাপভাবে সৃষ্টি করবে? ও কখনোই না। তার জন্য অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছে, অসংখ্য নিয়ামত সে পাচ্ছে, কিন্তু এক দিক দিয়ে সে পাচ্ছে না, কারণ সে এটা তার জন্য নিয়ামত দিলে সে এটা পারতো না বা তার জন্য এটা কল্যাণকর না, এর কারণেই তিনি আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার এবং জানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।